tawhid Hridoy. Tawhid Hridoy অভিষেক ওয়ানডে সিরিজে তাওহীদ হৃদয় আয়ারল্যান্ডের বিপক্ষে রান পেয়েছিল, স্ট্রাইক রেটও ভালো ছিল। যখন দলের সবাই রান পেয়েছিল বলে পজিটিভ ইমপ্যাক্ট নিয়ে সবাই আনন্দিত ছিল। কিন্তু দলটা ছিল আয়ারল্যান্ড এবং পিচ ছিল ব্যাটিং ফ্রেন্ডলি। তারপরও যখন স্পোর্টিং পিচ কিংবা বোলিং পিচে খেলা হয়েছে, তখন কোথায় হারিয়ে গেলেন পজিটিভ ইমপ্যাক্ট করা রান বন্যা করা তাওহীদ হৃদয়? আমরা 1-2 ম্যাচ দেখে তাওহীদ হৃদয় কিংবা জাকির আলীকে স্টার বানিয়ে দেই, যেই প্রবণতা তা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ বাংলাদেশ দলটা টানা ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারছে না। তাওহীদ হৃদয় পরপর অনেকগুলো ম্যাচ এর মধ্যে পারফর্ম করতে পারছে না, যা বাংলাদেশ ক্রিকেট টিমকে অত্যন্ত ভোগাচ্ছে। বাংলাদেশের যখন ব্যাটিং প্রয়োজন তাওহীদ হৃদয় তার প্রতিফলন দিতে পারছে না, যা বাংলাদেশের জন্য সামনে আরও দুশ্চিন্তা বয়ে আনবে। বাংলাদেশের ইতিপূর্বেই 6টি ওয়ানডের মধ্যে বাংলাদেশ শুধুমাত্র একটি ওয়ানডে জয়লাভ করেছে, অর্থাৎ একটি সিরিজ জয়লাভ করেছে। অপরদিকে ইন্ডিয়া দক্ষিণ আফ্রিকা সাথে ম্যাচ হেরেছে। গতকালকে আফগানিস্তান এগেনস্টেও বাংলাদেশ হেরে গেল ব্যাটিং বিপর্যয়ের কারণে।